আমরা প্রতিদিন খাইয়ে কেন এভরিডে আইয়া দুই বেলা আমরা খাই, লাঞ্চও খাই, রাইতও খাই, দুই বেলা আমরা খাই। খুব মজার খানি, ফাইভ পাউন্ডে খানি, আমরা খুব মজার খানি খাই কেন সব সময় আইয়া।
আমরা যে বাচ্চা এটা বালা পায় ফুচকা আছে কেন, এটা খুব বেশি একটা বালা জিনিস। প্রচুর আমরা মানে ছেলে মেয়ে যারা আছে তারা ফুচকা হওয়ার এখন বেশি হয়, আর তারা ফুচকাটাও খুব নাইস হয়। তোমার খরিদি দেখেন কতজন আছেন, খালি মহিলা সকল আছেন লাইনও ফুচকা হওয়ার যায়। ভালো একটা আইটেম হল আছে কেন। আর এখানে যে যারা সার্ভিসম্যান এরা তুলনা করা যায় অন্যখানে, এখানে অন্যরকম, আর ক্লিনও তারা সব কিছু।
Happy New Year twenty twenty five. আমরা তো গিয়া অফার আছে, ফাইভ পাউন্ড দিয়া গরুর মাংস দিয়ে আছে, রাইস ডাইল সহ একটা মিল পাইবা ফাইভ পাউন্ডে, চিকেন সাথে চিকেন দিয়ে পাইবা। মাছের আইটেম আছে, ডিফারেন্ট ডিফারেন্ট মাছের আইটেম, যেমন খেসকি মাছ আছে, ফাবিয়া মাছ আছে, রুই মাছ আছে, মাগুর মাছ আছে, বাইং মাছ আছে, মাছের মাথা থাকে, তারপরে আবার যে লতা দিয়া চিংড়ি মুখে দিয়া এটা পাইরা। আমরা একটা মাছের টেঙ্গা করে ডিম দিয়া টেঙ্গা বেল করে দিই আমরা টেঙ্গা, আমরা সিলেটি সিলেটি হুটকি সেটাও রান্ধি, ডিফারেন্ট ডে ডিফারেন্ট করি, ভেন্ডি ভাজি এগুলা করি, তো ডিফারেন্ট ডে ডিফারেন্ট করি, কোনো লগে আমরা ফাইভ পাউন্ডের আইটেম। আর আরও কিছু আইটেম আছে, একটু এক পাউন্ড বলন লোয়া লাগে, কিন্তু সপ্তাহের দাম একটু বেশি। যেমন গোয়াল মাছ আছে, ইলিশ মাছ আছে, রূপচাঁদা, হাঁসের মাংস, হরিণের মাংস, কিং ফুরন, এগুলো আমরা সিক্স পাউন্ড চার্জ করি। সাথে রাইস আর ডাইল পাইবা, খালি কারি নাই, সাথে রাইস ডাইল সিক্স পাউন্ডে খাইয়া দিতে ওটা দিনও এবং রাত্রে যে কোনো টাইমে। ভর্তার মাঝে তো আইটেম ডিফারেন্ট আছে, শুটকি ভর্তা আছে, মেখরুল ফিশ ভর্তা করি, টমেটো ভর্তা করি, আলু ভর্তা করি, বেগুন ভর্তা করি, ধনিয়া পাতার ভর্তা করি, ডিফারেন্ট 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 করে রাখি। কারণ এক জিনিস সবে রেগুলার বলা হয় না, তো বদলে বদলে আইলে সবে খাইন, খালি ডিফারেন্ট ডিফারেন্ট রাখি।
স্পেশাল কিতা আছে আপনার?
আমরা তো দোকানের নাম হইল স্পাইস অ্যান্ড ফুচকা হাউস। তো আমরা বাঙালিরা তো ফুচকার আইটেম নাই, তো আমরা লই আইছি হোয়াইটচ্যাপল, এটা সবে জানেন, আমরাও এটা প্রমোট করছি স্পাইস অ্যান্ড ফুচকা হাউস। আমরা ফুচকা, চটপটি, হালিম এগুলো আমরা স্পেশাল। আমরা ফুচকা ইয়ে সবাই খাইন, দশ পিস দিয়ে একটা পছন্দ দিই, আমরা ফাইভ পাউন্ড চার্জ করি, বইয়া খাইতে আড্ডা ঠিক হলে লইতে আড্ডা। আর সবাই আইন মাসাল্লাহ বাংলাদেশের টেস্ট পাইয়া যাইন সবাই, কাস্টমার আমরা কই না, কাস্টমারে খাইয়া কইয়া যাইন, সেও যদি না খাইয়া কইন তেই হইতো না, আইয়া খাইয়ারই কইবা। আর আমরা তো সবাই খাইয়া যাই ইনশাল্লাহ। আমরা ফুচকারের স্পেশাল, সবার দাওয়াত রইল। আরও আছে ল্যাম্ব বিরিয়ানি আছে, বিফ বিরিয়ানি আছে, চিকেন বিরিয়ানি আছে, এগুলো ফাইভ পাউন্ডে পাইবা। আবার ফুচকা চটপটি তো পাইবা ফাইভ পাউন্ডে, হালিম আছে এটা ফাইভ পাউন্ড, চানা পেঁয়াজি লার্জ প্লেট আয় এটা ফাইভ পাউন্ড। তারপরে আমরা আছে সিঙ্গারা আছে, কলিজা সিঙ্গারা, ভেজিটেবল সিঙ্গারা, চিকেন রোল আছে, বাফা পিঠা আছে। এটা তো সবাই বাফাটা কাল এখন স্পেশাল হয়ে আছে, কিন্তু আমরা বারো মাসেই কন্টিনিউ আমরা বাফা পিঠা রাখি। তারপরে নকশি পিঠা আছে, আর সমোসার মাঝে আছে ল্যাম্ব সমোসা, চিকেন সমোসা, ভেজিটেবল সমোসা, এগুলো আমরা রাখি। আর চা তো আমরা আছি স্পেশাল চা, আপনার খানি বাদে আমরা চা দিই। তো মশলা টি, গুড়ের টি, দেশি টি, চার মাঝে কয়েক চা আছে, আমরা মশলা আমরা চা মজা হয় খানি বাদে খাইয়া যাই। তো সব দাওয়াত রইল, আইবা হচ্ছে আইলে আপনারা ভিজিট করবা, খাইয়া যাইবা, আর আমরা হয়ে যাইবা মজা না মজা নাই। আমরা লোকেশন হলো গিয়া হোয়াইটচ্যাপল স্টেশন থেকে বারোইয়া first right, Court Street, seven B Court Street, Spice and Fuchka House. আগর যে স্টেশন আছিল ওই স্টেশনের একদম পাশে, সিঁড়ির পাশে, Court Street seven B, Whitechapel, Spice and Fuchka House.